Hey guys, good morning. আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। তো চলো এখন আমরা বাজারে যাচ্ছি। এই জাস্ট বাড়ি থেকে কিছুক্ষণ আগে বেরোলাম, বাড়ির রাস্তার দিক দিয়েই যাচ্ছি, সামনেই বাজার। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস এখন আমরা মেন রোডে উঠে গেছি, দেখি যাই বাজারে কি কি নিই দেখি। সকাল সকাল আমি উঠি না, উঠে তো আমার দাদাভাই আজকে জোর করলো ওঠো চলো বাজারে, চলো দেখি বাজারে কি নেওয়া যায়। তো আমরা এখন কোন বাজারে যাচ্ছি?
আমরা যাচ্ছি পাল্লা বাজারে, বর্ধমানের সব থেকে এই বাজারটা হচ্ছে সস্তা বাজার।
তো তোমরা কে কে বর্ধমানের এই পাল্লা বাজারে এসেছো কমেন্ট বক্সে জানিও। যাই দেখি কি কি নেওয়া যায়। তো আমরা এখন পাল্লা বাজার ঢুকে গেছি।
বেশি নেবো না, 2.5 কিলো নেবো।
এটা হচ্ছে পাল্লা বাজার।
500 দাও না, ভালো দেখে দেবে। হ্যাঁ
দাদা এত তাড়াতাড়ি ফোটালেন কেন?
আর টমেটো কত করে গো? দাও না, 1 কিলো দিত, ভালো দেখে দেবে।
তো গাইস, আমাদের বাজার নেওয়া কমপ্লিট। বাড়িতে গিয়ে দেখাবো কি কি বাজার নিয়েছি আমরা। এখন বাড়ির পথের দিকে যাচ্ছি, বাড়িতে যাই তারপর কথা হচ্ছে।
একটা জিনিস হঠাৎ করে চোখে পড়লো, চলো তোমাদেরকেও দেখাই কি হয় বা কি জিনিস। বাড়িতে কিছু টমেটো গাছ লাগানো হয়েছে, তো তার মধ্যে দুটো তিনটে কি অনেকগুলোই টমেটো পেকে গেছে। তো চলো সেগুলোই এখন তুলে নিই। এই যে এখানে একটা আছে, এটা আর একটু পাকবে। আর যে নিচের দিকে আছে দেখো, এটা পেকে গেছে, এটাকে তুলে নেবো, আজকে রান্নায় কাজে লেগে যাবে। এটাও তুলে নিই। এইদিকেও কিছু হয়েছে দেখো। আর এখানে একটা আছে, এটা পোকা লেগে গেছে, এটাকে ফেলে দিই তুলে। এই যে এটা পোকা লেগে গেছে দেখো। তো আর কি আছে? তো দেখো বাড়িতে কিছু ফুল গাছও আছে, ডালিয়া গাছও আছে। ডালিয়া গাছেও ইয়ে চলে এসছে, তোমার ফুল চলে এসছে অলরেডি। এদিকেও কিছু আছে। আর এখানে দেখো এটা হচ্ছে এলাচ গাছ। এখানে কি টমেটো পেকেছে? না, এটাতে টমেটো পাকেনি, এটা থাক। এগুলো এখানে হ্যাঁ গো পূজা, আচ্ছা এই টমেটোগুলো পোকা লাগছে কেন? দেখো এত সুন্দর টমেটোটা পোকা লেগে গেছে। এখানেও কিছু টমেটো এসছে এই গাছেও। তো চলো সঙ্গে থাকো। আর দেখো এখানে আছে আমাদের সাদা গোলাপ, তার পাশেই হচ্ছে লাল গোলাপ, এখানে হচ্ছে জবা, এদিকে আম গাছ, কিছু গাঁদা গাছ আছে। তারপরে তোমার এই গাছটা কি গাছ বলো তো দেখি, তোমাদের আইডিয়া। তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম। এই দেখো কিছু ধনে গাছ লাগানো হয়েছিল, তো তার মধ্যে ধনে ফুল এসে ধনেও ধরতে স্টার্ট হয়ে গেছে এখন। আর এদিকে পেঁপে গাছ, নারকেল গাছ, ওখানে শিউলি গাছ, কিছু ফুল গাছও আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অনেক কিছু দেখতে পাবে আস্তে আস্তে, সব কিছুই তোমরা দেখবে, জানতে পারবে।
বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি। দেখো কী কী নিয়ে এসেছি। এদিকে টমেটো, এখানে আছে পটল, এখানে আছে শসা লঙ্কা একসঙ্গে, এখানে আছে বেগুন, ওইদিকে আছে পালং শাক, আর এদিকে এই যে বেগুনের পোস্টমর্টম চলছে, আর ব্যাগের মধ্যে রয়েছে আলু, আর ওই ব্যাগটাতে আছে ছোট কি মাছ ওটা, বাটা মাছ। আর এদিকে এখন কাটাকুটি চলছে, এরপরে রান্না শুরু হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সাপোর্ট করো, ফলো করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমরা সাপোর্ট করলে আশা করি অনেক দূরে এগিয়ে যাব।